আগামী বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ডিসিতে হবে তার শপথ অনুষ্ঠান। তবে ট্রাম্প দায়িত্ব নেয়ার আগে ডিসির অনেক বাসিন্দা সাময়িক সময়ের জন্য চলে যাচ্ছেন। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে আলেকজান্দ্রা হুইটনি স্মিথ নামের এক নারী বলেছেন, ট্রাম্পকে তার দেশবাসী আবারও প্রেসিডেন্ট নির্বাচিত করায় তিনি ক্ষোভ থেকে ডিসি থেকে সরে যাচ্ছেন। তিনি চান না ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে সাক্ষী হতে। আলেকজান্দ্রা বলেন, শপথ অনুষ্ঠানের সপ্তাহটি আমার জন্মদিনের সঙ্গে মিলে গেছে। আমি সাধারণত এই সময়টায় ডিসিতেই কাটাই, কিন্তু যখন নির্বাচন হয় তখন আমি নিজেকে বলি, না, আমি এখানে থাকতে পারবো না। ট্রাম্পের পুনর্নির্বাচিত হওয়ার ব্যাপারে তিনি বলেন, এটি হলো আমেরিকার কুৎসিত দিক, যেটি মানুষ স্বীকার করতে চায় না। টিয়া বাটলার নামে ডিসির আরেক বাসিন্দা বলেন, দুই হাজার বিশ সালে ক্যাপিটাল হিলে ট্রাম্পের সমর্থকরা যে হামলা চালিয়েছিল, এরপর থেকে প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান উৎসবে থাকার আগ্রহ আমি হারিয়ে ফেলেছি। তবে একদিকে যখন ওয়াশিংটন ডিসির বাসিন্দারা চলে যাচ্ছেন, অপরদিকে অনেকে আসছেন। ট্রাম্পের শপথ অনুষ্ঠান উপভোগ করতে অন্য অঙ্গরাজ্যের মানুষ ডিসিতে হোটেল বুক করেছেন। চাহিদা বাড়ায় সেখানে হোটেলের রুম ভাড়াও বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিনা অনুমতিতে বসবাসকারী অভিবাসীদের আটক ও বিতাড়িত করার অভিযান নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রথম দিনেই শুরু হবে। নতুন প্রশাসন অভিবাসীদের বিরুদ্ধে এই অভিযান শুরু করার পরিকল্পনা করেছে বলে মার্কিন গণমাধ্যমের খবরে জানানো হয়েছে। দেশটির দৈনিক নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, ডোনাল্ড ট্রাম্পের বর্ডার জার টম হোমেনের হুমকির মুখে মঙ্গলবারের প্রথম প্রহরে শিকাগোতে অবৈধ অভিবাসী বিরোধী অভিযান শুরু হতে পারে। যুক্তরাষ্ট্রের এই শহরে বিপুল সংখ্যক অভিবাসীর বসবাস রয়েছে।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.